তা একটা কথা মনে পড়লো। আরেকটা কথা হচ্ছে, বিয়ে নিয়ে এত ঘাঁটাঘাঁটি করছেন, আমি আবার সন্ন্যাসী এখানে আছি, তা আপনাদের এসে মজাই নিচ্ছেন। তো আমি দেখছি, আমি একটা চুটকি পড়ছিলাম যে ওখানে বলছে একটা রুম বিয়ে হয়েছে, তো মেয়েটা শ্বশুর বাড়িতে ঠিক অ্যাডজাস্টেবল হচ্ছে না। একটা সাধু বাবা গ্রামে আসেন ভাগবত কথা করতে। তো অন্য গ্রাম থেকে মা মেয়েকে নিয়ে এসেছে, বিবাহিত মেয়েকে নিয়ে, যে সাধু বাবা একটা কথা ছিল, তো আপনি তো চেনেন আমার মেয়েকে, মানে ছোট থেকেই দেখেছে, যে হ্যাঁ এখন কি হয়েছে না শ্বশুর বাড়িতে অ্যাডজাস্ট হচ্ছে না, আপনি কিছু লোকে জানে যে সাধু কিছু আশীর্বাদ দিলে হয়তো হয়ে যাবে। সাধু একটা ওষুধ দিয়েছে, আর একটা কি বলা যায় ইনস্ট্রাকশন মানে উপদেশ দিয়েছে, এইটা এটা করবে, শাশুড়ির উপর কথা বলবে না, শাশুড়ি বলার আগে তুমি কাজ করে দেবে, ঠিক আছে। আর এই ওষুধটা দিলাম, ওষুধটা তো খাবে, কিন্তু এই নীতিটা মেন। যদি কোনোদিন এটা ফেল করো যে শাশুড়ির মুখের উপর কথা বলেছ, আবার সেই দিন থেকে আবার কাউন্টিং হবে, আগে যতগুলো করেছো ফেল।
ফেল।
করতে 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 প্রায় এক দেড় বছরের ভিতরে একদম শাশুড়ি বৌমা একদম ম্যাচিং। মা মেয়েকে নিয়ে এসে কি জাদু আপনার ওষুধের কাজ, ওরকম খুশি। তো সাধু একটা তাবিজ দিয়েছিল, তাবিজ। তো তখন বলছেন, তাবিজটা দেওয়ার সময় বলেছে মেয়ের ভাইকে, এই জিনিসগুলো কিনে নিয়ে এসো, আমি তাবিজ বানাবো। ওষুধ তাবিজ পরে দিয়ে বলছে তাবিজটা খুলো, সব ঠিক হয়ে গেছে, তাবিজটা খুলো। তাবিজ খুলে দেখছেন এর ভিতরে কোনো ওষুধ টষুধ কিছুই নাই। একটা মন্ত্র লিখেছে, কি মন্ত্র? শাশুড়ি বৌমা এক তো সাধু বাবা কে, আর সাধু সাধু বাবা কি করবে যদি একজন বিগড়ে, ঠিক আছে?
হুম।
মানে নীতিটা হচ্ছে যে তুমি শাশুড়ির কথা মেনে চলো, বড়দের মুখের উপর কথা বলো না, আগে থেকে সেবা করে দাও, ওটাই হচ্ছে নীতি।
হুম।
তো এটা শেখাবে কে? মা, যেটা আপনার বলেন না, মা শেখাবে। মা শেখাচ্ছেন, এখন ব্রাহ্মণ শেখাচ্ছে। তবে একটা কথা আমি অ্যাড করতে চাইছি যে ডিভোর্স কথাটা বৈদিক শাস্ত্রে নেই, কিন্তু আমি আমার প্রায় লেকচারে যখন এই প্রসঙ্গ আসে আমি বলি ডিভোর্সের জন্য দায়ী হচ্ছে মেয়ের মা।
বেশিরভাগ অনেক অনেক বেশিরভাগ না, অনেক মায়েরা আসেন, আমার মেয়েকে একটু আশীর্বাদ করুন। কি হয়েছে? মেয়ের তো বিয়ে হয়ে গেছে। বলছে না, শ্বশুর বাড়িতে অ্যাডজাস্ট হচ্ছে না। তা আমি কৌতুক করে বলি, আমি অ্যাডজাস্ট করে দেবো। বলছি মহারাজ অনেক কিছু হয়েছে, অনেক জল গড়িয়ে গেছে, আর কোনো চান্স নেই, তাহলে আমার উপর ভরসা রাখুন, আমি করে দেবো। তখন মা একটু ইতস্তত বোধ করে, এই সাধু বাবা আর কি বলে মহারাজ, যে আমারও ভরসা রাখুন না, করে দেবো। বলছে বলুন। মাকে বলি আপনার ফোনটা ছ মাস বন্ধ রাখবেন, মেয়ের বাড়ি সব অ্যাডজাস্ট হয়ে যাবে।
<chuckles>
বাস্তবিক তাই কিন্তু।
হুম।
আগেকার দিনে ফোন টোন ছিল না, মেয়েকে বিয়ে দিয়েছি কত দূরে, মেয়ের বাড়ি ঝগড়াঝাটি কে সামলেছে? মেয়েই। আর এখন কি হয়েছে, কোনো কিছু হলে ফোন মাকে, মা এখানে কিছু বুঝলো না।
ফোন।
যেরকম একটা উদাহরণ দিই, আজকে দুপুরে রান্না করবো, ভাত রান্না করব, কত চাল নেবো কাকে জিজ্ঞেস করে মেয়েরা? শাশুড়িকে না, ফোন করছে মাকে, মা ধোকা সবজিটা কি করে বানাও একটু বলে দাও, মা কত চাল নেবো বলে দাও।
হুম।
সেখানে শাশুড়ির সঙ্গে কি করে অ্যাডজাস্ট হবে? শাশুড়ি দেখছে সব গল্প কার সঙ্গে? মার সঙ্গে। এগুলো কিছু কিছু প্র্যাকটিক্যাল থিংস আছে দেখলাম, যেগুলো আলোচনা আছে সেগুলোই ফুটে আসছে।